সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সব সম্ভবের দেশ বাংলাদেশ, শক্তিশালী সিন্ডিকেট একদম বিমানবন্দরের প্রতিটি আনাচে কানাচে। বিমানের চতুর্থ শ্রেণীর কর্মকর্তা থেকে শুরু করে বড় কর্মকর্তা, গোয়েন্দা, এদের মধ্যে থাকে নিবিড় যোগাযোগ, যার মাধ্যমে রাষ্ট্রকে বঞ্চিত করে কোটি কোটি টাকা নিজেদের পকেটে পুরে তারা। আজ আপনাদেরকে জানাবো শক্তিশালী স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের কথা, যেখানে একজন মহাব্যবস্থাপক থেকে শুরু করে তৃতীয় শ্রেণীর কর্মচারীর যোগ সাজসে স্বর্ণ চোরাচালানের বিষয় প্রমাণিত হলেও তারা এখনও বহাল তবিয়তে চাকরি করছেন। কারো আবার হয়েছে প্রমোশন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলোর খাবার পরিবেশন ও কেবিন ড্রেসিংয়ের দায়িত্ব পালন করে বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসি। প্রয়োজনীয় খাবার ফ্লাইটে পৌঁছে দিতে কর্মীরা ব্যবহার করেন বিমানবন্দরের এপ্রন এলাকার লাগোয়া বিএফসিসির পেছনের গেট। এ সুযোগে হাত বদল করা হয় চোরাচালানের বিভিন্ন পণ্য। পরে বিএফসিসির সামনের গেট হয়ে চত্বরের বাইরে চলে আসে সেসব স্বর্ণ। এসব কর্মকাণ্ড করতে গড়ে উঠেছে একটি শক্তিশালী সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মাধ্যমে চালানো হচ্ছে তাদের অপকর্ম। দুর্বল নিরাপত্তা ব্যবস্থা, অপর্যাপ্ত নিরাপত্তা কর্মী, অপরিসর নিরাপত্তা গেট ও নিজস্ব লোক দিয়ে নামমাত্র চেকিংয়ের সুযোগে বিএফসিসিতে গড়ে উঠছে সোনা পাচারের নিরাপদ কেন্দ্র। দীর্ঘদিন ধরে বিভিন্ন পর্যায়ের অসাধু কর্মকর্তা কর্মচারীর সিন্ডিকেটে এই পথে নির্বিঘ্নে পাচার করা হচ্ছে সোনা। বিমানের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। পাচারের স্বর্ণসহ বিমানের কর্মী আটক হলেও মূল অপরাধীরা থেকে যায় ধরা ছোঁয়ার বাইরে। এবারের তদন্ত প্রতিবেদনেও তাদের শাস্তির আওতায় আনার সুপারিশ নেই। দুই সেপ্টেম্বর বিমানের pantryman C C three hundred ninety two জাহাঙ্গীরের দেহ তল্লাশি করে স্বর্ণবার উদ্ধারের ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করে বিএফসিসি। স্বর্ণ পাচারের সময় বিএফসিসির এক কর্মী আটকের ঘটনায় প্রকাশিত হয়েছে এই সিন্ডিকেটের অনেক চাঞ্চল্যকর তথ্য। বিএফসিসির মহাব্যবস্থাপক ইকবাল আহমেদ আলিজাকে বিএফসিসির দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে কর্তৃপক্ষ, কিন্তু অজ্ঞাত কারণে তাকে পদায়ন করা হয় গুরুত্বপূর্ণ স্টোর্স অ্যান্ড মেটেরিয়াল ম্যানেজমেন্ট বিভাগে। মানে এক জায়গায় চুরির অপরাধে আরো বড় জায়গায় প্রমোশন। বিএফসিসির কর্মী জাহাঙ্গীর আটকের ঘটনা তদন্ত প্রতিবেদন থেকে জানা যায়, অনুগতদের বাঁচাতে নিয়ম বহির্ভূতভাবে সিসিটিভির পাসওয়ার্ড নিয়ে নেন ali za. তদন্ত প্রতিবেদন থেকে জানা যায়, দুবাই থেকে বিমানের ফ্লাইট ঢাকা এলে ক্যাটারিং এর মালামাল অফলোড ও কেবিন ড্রেসিং এর উড়োজাহাজে প্রবেশ করে বিএফসিসির কর্মী জাহাঙ্গীর আলম। এ সময় একটি সিটের নিচ থেকে কালো টেপ জড়ানো দুটো প্যাকেট নিয়ে যায়, আটকানো রাবারের বেল্টে রুকিয়ে ফেলেন। কেবিন ড্রেসিং না করেই ক্যাটারিং এর মালামাল নিয়ে বের হয়ে আসেন।
নিরাপত্তা কর্মীদের বাধা ছাড়াই এয়ার সাইড গেট নির্বিঘ্নে পার হলেও ল্যান্ড সাইড গেটে দেহ তল্লাশিতে ধরা পড়ে চার কেজি স্বর্ণ। ডিউটি রোস্টার থেকে শুরু করে উড়োজাহাজে ওঠা, কাজ অসমাপ্ত রেখে চলে আসা, ডিউটি শেষ হওয়ার আগে বিএফসিসির বাইরে আসার চেষ্টা, এই প্রতিটি ধাপেই সহযোগিতা করেছে সংশ্লিষ্টদের কেউ না কেউ। তদন্ত প্রতিবেদনে বলা হয়, বিএফসিসির ব্যবস্থাপক ali za র ব্যাপারে তিনি নিজেই খাবার অবৈধভাবে নিয়ে বের হন বিভিন্ন সময়, তাই অন্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অভিযোগ আসায় তিনি ক্ষুব্ধ হন। বিএফসিসির খাবার প্যাকেটের মাধ্যমেও পাচারের সোনা কিংবা মাদকের মতো অবৈধ দ্রব্য বিনা চেকিংয়ে বেরিয়ে আসে। বিএফসিসির সাবেক মহাব্যবস্থাপক সহ তার অনুগতদের নিয়ম বহির্ভূতভাবে চেকিং ছাড়া খাবার বিএফসিসির বাইরে আনার অভিযোগ উঠে এসেছে প্রতিবেদনে। চেকিং ও ভাউচার ছাড়া খাবারের বক্স বাইরে আনার ঘটনার তদন্ত করায় নিরাপত্তা কর্মীদের হয়রানি ও শোকজ করা হচ্ছে।